বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, ব্রাদার্স মেগা কালেকশনের দ্বিতীয় তলার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর,
তিলপাপাড়া কাপড়ের গলিতেই দ্বিতীয় তলায় কাপড়ের নতুন শোরুমের পক্ষ থেকে জানাই স্বাগতম।
ব্রাদার্স মেগা কালেকশন দ্বিতীয় তলায় পাবেন নতুন নতুন দেশি বিদেশি কাজ করা থ্রি পিস এবং lawn three piece, Jaipuri three piece, Malhar three piece, Zamzam three piece, batik three piece, Chandi three piece সহ বিভিন্ন ধরনের থ্রি পিসের বিশাল সমাহার।
ব্রাদার্স মেগা কালেকশন দ্বিতীয় তলায় আরও পাবেন বিছানার চাদর, বাটিকের গজ কাপড়, সুতি গজ কাপড়, জর্জেট গজ কাপড়, লিলেন গজ কাপড় সহ বিভিন্ন ধরনের গজ কাপড় পাওয়া যায়।
ব্রাদার্স মেগা কালেকশন দ্বিতীয় তলায় আরও পাবেন টাঙ্গাইলের শাড়ি, সুতি শাড়ি, কাতান শাড়ি, জনি প্রিন্টের শাড়ি, শাহি প্রিন্টের শাড়ি, বি প্লাস শাড়ি এবং গায়ে হলুদের শাড়ি সহ বিভিন্ন শাড়ির বিশাল সমাহার।
ব্রাদার্স মেগা কালেকশন দ্বিতীয় তলায় আরও পাবেন বিভিন্ন ব্র্যান্ডের লুঙ্গি, যেমন আমানত শাহ লুঙ্গি, স্ট্যান্ডার্ড লুঙ্গি, বোখারি লুঙ্গি সহ বিভিন্ন প্রকার লুঙ্গি পাওয়া যায়। এখানে পাইকারি ক্রেতাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। পাইকারি ক্রেতাদের জন্য পাইকারি মূল্যে কাপড় বিক্রয় করা হয়। মনে রাখবেন, এখানে বিক্রিত কাপড় পরিবর্তন করে দেওয়া হয়। ধন্যবাদ। ব্রাদার্স মেগা কালেকশন দ্বিতীয় তলায় ঘুরে দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, ব্রাদার্স মেগা কালেকশনের দ্বিতীয় তলার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর,
তিলপাপাড়া কাপড়ের গলিতেই দ্বিতীয় তলায় কাপড়ের নতুন শোরুমের পক্ষ থেকে জানাই স্বাগতম।
Brothers mega collection.